দর্শক, পুলিশ এবং আর্মির উপস্থিতিতে ইতিমধ্যেই ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন। পুলিশ ইতিমধ্যে কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করেছে, যেখানে কিন্তু ধোঁয়া সৃষ্টি হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। দেখতে পাচ্ছি পুলিশের অবস্থান, যারা কিনা পুলিশ আর্মির উপস্থিতি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম। আবারও উত্তাল ঢাকা। ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষ বাঁধিয়েছে, তুমুল সংঘর্ষ, এবং সেখানে সেনাবাহিনী, পুলিশ, যৌথ বাহিনী গিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করেছে। এমনকি ঢাকা কলেজের টিয়ার সেল মারতে হয়েছে শিক্ষার্থীদের সাথে। সেনাবাহিনী, পুলিশ তারা কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়েছে। শিক্ষার্থীরা সেনাবাহিনীকে ধাক্কাতে ধাক্কাতে ঢাকা কলেজ থেকে বের করে দিচ্ছে। এমন অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা শুরু হয়েছে আবারও বাংলাদেশে। কারা করছে, কি জন্য হচ্ছে এমন ঘটনা? সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি ঢাকা কলেজের আজকে যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের যে চিত্র, আমরা কিছু অংশ দেখে আসবো। সেনাবাহিনীকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ধাক্কাতে ধাক্কাতে বের করে দিচ্ছেন, আমরা দেখে আসবো বিস্তারিত।
দর্শক, পুলিশ এবং আর্মির উপস্থিতিতে ইতিমধ্যেই ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন। পুলিশ ইতিমধ্যে কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করেছে, যেখানে কিন্তু ধোঁয়া সৃষ্টি হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। ইতিমধ্যে সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে কিন্তু কঠোর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেখানে ভয়ঙ্কর পরিস্থিতি বলা যায়। এখানে কিন্তু ধোঁয়ায় ধোঁয়ায় পরিপূর্ণ পরিণত সৃষ্টি হয়েছে, যেন অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে যেমন কোনো কিছু দেখা যায় না, ঠিক সেই মুহূর্তে সেই রকমই কিছুটা বলা যায় দিনের বেলায় কিন্তু অন্ধকারের ছোঁয়া আমরা দেখছি। এবং সেনাবাহিনী কিন্তু প্রবেশ করেছেন, দৌড়াচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, গলির মধ্যে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনীর কঠোর অবস্থান, যে অবস্থানে আপনারা লক্ষ্য করছেন যে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছিল। এর আগেও তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে, কিন্তু শিক্ষার্থীরা মানতে নারাজ। তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো। এবার এবার শিক্ষার্থীরা এবার ধাওয়া দিয়েছে, যে কারণে কিন্তু সেনাবাহিনী, পুলিশ সদস্যরা তারা চলে এসেছে।
দর্শক, সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় তাদেরকে ছত্রভঙ্গ করেছেন এবং ছত্রভঙ্গ করার পরবর্তীতে কিন্তু শিক্ষার্থীরা আবার পাল্টা ধাওয়া দেওয়ার চেষ্টা করেছিলেন।
বিস্ফোরণ আমরা দেখতে পেলাম, আরেকটি সাউন্ড
দর্শক, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই ঢাকা কলেজের সামনে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঢাকা কলেজের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসের উত্তর পাশে যে একটি গলি রয়েছে সেই গলির মধ্যে কিন্তু ঢাকা সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এবার কিন্তু ঢাকা কলেজের কলেজের মধ্যে প্রবেশ করেছে। যে ঢাকা কলেজের ক্যাম্পাসে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তাদেরকে
পুলিশের নির্দেশ হাত ঝাড়িয়ে কিন্তু তাদেরকে সরিয়ে যেতে বলছে পুলিশ। পুলিশ বাহিনী কিন্তু বারবার বলছেন তাদেরকে সরিয়ে যেতে। ক্যাম্পাসের মধ্যে কিন্তু শিক্ষার্থীরা, দর্শক ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীদের কিন্তু
ভাই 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 ভাই
শিক্ষার্থীদের কেসি গেট কিন্তু বন্ধ করে দিয়েছিলেন এবং শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই দর্শক ঢাকা কলেজের ভিতরে কিন্তু শিক্ষার্থীদের বলা যায় অবস্থান রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে কেসি গেটের মধ্যে তারা ঢুকতে বাধ্য হয়েছে এবং ঢুকতে বাধ্য করিয়েছে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে।
টিয়ার শেল মারতেছে। আমরা আপনারা জানেন আমরা কোন ধরনের ট্রমা থেকে উঠছি রিসেন্টলি, কোন ধরনের ট্রমা থেকে উঠছি। এরাই তো আমাদের উপর গুলি করে চালাইছে, এরা চালায় নাই, এরা চালায় নাই গুলি। আজকে এরা আমাদের ক্যাম্পাসে ঢুকে এই কাজ করতেছে।
দর্শক, যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে যাকে রণক্ষেত্র বলা যায়, ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করছেন যে শিক্ষার্থীদের মধ্যে যে শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের ঢাকা কলেজের ক্যাম্পাসে ঢুকতে বাধ্য করেছেন এবং তারা ঢুকেছেন। পরবর্তীতে তারা তারপরও সেখান থেকে কি করছে
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশকে কিভাবে ধ্বংসের স্তূপ করে তারপর সে পালিয়ে গিয়েছে। এখনও বাংলাদেশের কোনো কার্যক্রম ভালো করে করতে পারেনি দেশের সরকার, এর মধ্যেই আবারও সংঘর্ষ লাগাচ্ছে। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়তোবা কারো উস্কানিতে এমন কিছু করা হচ্ছে। দুই গ্রুপের সংঘর্ষ, ঢাকা কলেজ এবং সিটি কলেজ দুই গ্রুপে তুমুল সংঘর্ষ বাঁধিয়েছেন। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত ভূমিকা পালন করতে হবে এবং তাদের মজবুতভাবে এ বিষয়গুলো মোকাবেলা করতে হবে। তা না হলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। কে বা কারা কাদের উস্কানিতে এমন কার্যক্রম করছে, অবশ্যই প্রশাসনকে সে বিষয়গুলো খুঁজে বের করে যারা করছে এই সকল কার্যক্রম তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। কঠোর ব্যবস্থা নিলে তাহলেই বাংলাদেশে এমন কার্যক্রম বা এই দুর্ঘটনা থেকে বাঁচা সম্ভব। সুপ্রদর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।